মুর্শিদাবাদ জেলার জন্য মোড়ক উন্মোচন হল হিরো মোটর কর্পসের আন্তর্জাতিক মানের টু হুইলার Glamour X। ইতিমধ্যেই গ্ল্যামারের মডেলটি শুধু ভারত নয়, বিশ্বের বাজারে সবচেয়ে বেশি বিক্রি হওয়া মডেল। সেই গ্ল্যামার লিগ্যাসি যারা উপভোগ করেছেন তাদের জন্যেই new generation bike Glamour X। 125 সিসির মোটর বাইক, যেটি রিসার্চের পরে বাজারে আসার আগে জার্মানিতে টেস্ট ড্রাইভও দিয়ে এসেছেন মুর্শিদাবাদ জেলায় গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড কর্ণধার হিমাদ্রি দাস। গত কয়েক বছর ধরেই তিনি ভারতের হিরোর দুচাকা বিক্রিতে টপার। বহরমপুরের শিল্প তালুকের অভিজাততম বেসরকারি হোটেলে বাইকটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে শতাধিক উপভোক্তা এবং হিরোর মার্কেটিংয়ের দায়িত্ববান কর্মীরা উপস্থিত ছিলেন। দেখানো হয় বাইকটি নিয়ে একটি সুন্দর তথ্যচিত্র। তারবিহীন এক্সিলেটর, তিনটি মোডে ড্রাইভ, টুল বক্সের পাশে মোবাইল বক্স থেকে শুরু করে রঙিন ডিজিটাল মিটার ক্লাস্টার এবং কোমল সমতল সিট সব কিছুই আকর্ষণীয়। মডেলটি যে বাজারে আলোড়ন ফেলবে তাতে সংশয় নেই।
ইঞ্জিন এবং মডেল ডেভেলপ হয়, সেখান থেকে এই প্রোডাক্টটা বেরিয়ে এসছে, টেকনোলজি বেরিয়ে এসছে। ভারতবর্ষের মতন জায়গায় এবং ভারতবর্ষ নয় পৃথিবীর মতন জায়গাতে এই যে টেকনোলজি দেওয়া হয়েছে এই গাড়িতে, সেটা ভারতবর্ষের বাইরের কোনো টু হুইলারে আজ পর্যন্ত আসেনি। কিছু আপনাদের টেকনোলজি সম্বন্ধে ব্রিফ করেছে, মুখে বলার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যেটা আপনারা স্পর্শতে এবং চালিয়ে আপনারা যেটা ফিল করতে পারবেন, এই ফিলিংটা তখনই পাবেন যেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারলাম। অনেক দামি ফোর হুইলারে এই ক্রুজ কন্ট্রোল থাকে। ক্রুজ কন্ট্রোল ফার্স্ট টাইম দেওয়া হলো কোনো মডেলে, তাও আবার 125 সিসির মডেলে। কোনো প্রিমিয়াম মডেলও ক্রুজ কন্ট্রোল থাকে না। আজকে হার্লে ডেভিডসনের ক্রুজ কন্ট্রোল নেই। ক্রুজ কন্ট্রোলটা কি আপনাদের খানিকটা বুঝেছে, আপনারা নিজেরাও ফিল করবেন যে উইদাউট অ্যাক্সিলেটর আপনার গাড়ি চলবে একটা সুইচের মাধ্যমে। সুইচটা আপনি অন করবেন হাইওয়েতে, অ্যাবাভ 30 স্পিড যখন পৌঁছে যাবে গাড়ি আপনার হাইওয়েতে, আপনি ক্রুজ কন্ট্রোল করে দেন, গাড়ি অ্যাক্সিলেটর ছেড়ে দেন, গাড়ি নিজে যাবে। স্পিড কমাবেন, জাস্ট ডাউন করে দেন সুইচটাকে, অটোমেটিক সে স্পিড কমে যাবে, আবার সেন্সারের কাজ শুরু হয়ে যাবে আপনার অ্যাক্সিলেটর। এই ফার্স্ট টাইম কোনো অ্যাক্সিলেটরে কোনো তার নেই, আপনারা নিজেরাও ফিল করবেন সেটা, যে অ্যাক্সিলেটরের সঙ্গে কোনো তার নেই, কোনো কেবল নেই, পুরোটাই সেন্সারের মাধ্যমে চলছে। এর সঙ্গে তিনটে রাইড জোন দিয়েছে মাইলেজ কন্ট্রোল করার জন্য। তিনটে মাইলেজ যে জোন দিয়েছে সেটা ফোর হুইলারে থাকে এবং আমাদের যে ইভি স্কুটার VX2 যেটা ভিডা লঞ্চ হয়েছে সেখানে দেওয়া হয়েছে, আর আমাদের এই মডেলে আমাদের দেওয়া হয়েছে। ফার্স্ট টাইম এলো যে কোনো মোটরসাইকেল 125 সিসিতে যে ইকো, স্পোর্টস আর একটা হচ্ছে রোড আর স্পোর্টস, পাওয়ার মোড যেটা বলি, তিনটে মোডে চলবে। শহরের ভিতরে আপনি ইকো মোডে চালাবেন, যেখানে আপনি মাইলেজ বেস্ট পাবেন। একটু ফাঁকা জায়গা হলে আপনি স্পোর্টস মোডে চালান, তারপর পাওয়ার হাইওয়েতে পাওয়ার মোডে চালান, যেখানে গাড়ি আপনার পিক আপ নেবে। এটাও কন্ট্রোল করবে আপনার একটা সুইচে। এই যে কিছু কিছু টেকনোলজি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু ফার্স্ট টাইম। এবং তার সাথে হচ্ছে DRL headlamp, tail light এবং ইন্ডিকেটর, উইঙ্কার যেগুলো বলি, সব LED, all are LED. First time নিয়ে আসা হয়েছে প্যানিক ব্রেক, ফার্স্ট টাইম। কোনো সময় সাডেন আপনি যদি ব্রেক করতে হয়, সামনে কিছু পড়ে গেল, গর্ত পড়লো, একটা স্পিড ব্রেকার এলো, যেই আপনি দুটো ব্রেক সঙ্গে সঙ্গে ধরবেন, চারটে ইন্ডিকেটরও সব ব্লিঙ্ক করতে শুরু করে দেবে সামনে পিছনে, যাতে পিছনের লোক বুঝতে পারে যে কিছু একটা সামনে হয়েছে, ওই জন্য আপনি প্যানিক ব্রেক ইউজ করেছেন।
গ্ল্যামারের প্রতি যে ভালোবাসা, যে ভালো লাগা, সেটা হিরোর চিরন্তন। তো সেই জন্য একের পর এক গ্ল্যামারের লেগাসি ধরে আমাদের প্রতি বছরই কিছু না কিছু নতুন সংযোজন হতেই চলেছে গ্ল্যামারের হাত ধরে। তো আজকে আসুন সকলে মিলে আবরণ উন্মোচন করি এবং আমরা টাচ অ্যান্ড ফিল করে এই গ্ল্যামারের সাথে, গ্ল্যামারের সংযোজনের সাথে আমরা মেতে যাই। আর সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চলার পথে 32 বছর ধরে আমাদের সাহচর্য করার জন্য, এবং আগামী দিন আপনাদের সাহচর্য আমরা আরও প্রার্থনা করব। নমস্কার।